নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল মে দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় কিন্তু করব। প্রথমেই বলবো, সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন মে দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটাই অবশ্যই লক্ষ্য করতে পারবেন রবির যে অবস্থান, যেহেতু আপনাদের শাসক গ্রহ রবি, তাই আপনাদের ক্ষেত্রে এই মাসটাই যেহেতু অনুকূল অবস্থানে আছে, খুব খারাপ ফল কিন্তু আপনি পাবেন না। এই মাসে আপনার কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে গ্রহগত যে অবস্থান পূর্ণ সমর্থন দেবে না, ঠিক সেই কারণে একটু সমস্যা আছে। রবি কিন্তু প্রথম দিকটাই আপনাদের ভাগ্যের দিকটা যথেষ্ট উন্নত করবে। আপনি এমন কিছু আশা করতেই পারেন যেটা অনেকটাই উন্নত, এবং দ্বিতীয়ার্ধে দেখতে পাবেন রবি যখন চেঞ্জিং হবে যার প্রভাব অত্যন্ত পজিটিভলি আরও বাড়বে। মঙ্গল গ্রহের কাছ থেকে একটা অনুকূল প্রভাব আশা করবেন না, কারণ আপনাদের এই সময় তার দুর্বল অবস্থান থাকছে। এই মাসে বুধের গোচরে বিভিন্ন ধরনের ফল দেবে, তবে বৃহস্পতির গোচরের কারণে মাসের প্রথম দিকটা কম অনুকূল, দ্বিতীয়ার্ধটা পজিটিভ জায়গায় যাচ্ছে। শুক্র সম্ভবত এমন প্রভাব ফেলবে যেটা সাধারণত ইতিবাচক। শনির গোচর অনুকূল ফল দেবে, তবে একটু বাধাগ্রস্ত জায়গা থাকবে। রাহু কেতু পজিটিভ ফল বয়ে আনতে পারবে না, কিছু অসুবিধা থাকবে। কঠোর পরিশ্রম যদি করেন, সততার সাথে যদি কাজ করেন, তাহলে আপনি মাঝারি বা কিছুটা ভালো ফল আশা করতে পারেন। বিপরীতে বলবো কিছুটা দুর্বলতা প্রথম দিকটাই মাসের থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে একটু ধৈর্য কিন্তু ধরতেই হবে। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে শুক্র তার যে অবস্থান একটা উন্নত জায়গা, পরিশ্রমী যেসব মানুষরা রয়েছেন এই মাসে চমৎকার ফল কিন্তু পাবেন এবং আপনাদের যে লক্ষ্য সেগুলো সহজে সম্পূর্ণ না করতে পারলেও ধৈর্য ধরে যদি থাকতে পারেন আশ্চর্যজনক ফল কিন্তু পাবেন। আপনি এমন ফলাফল পাবেন, এমন কৃতিত্ব অর্জন করবেন যেটা আপনাকে অনেকটা প্রশংসিত করে দেবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে যখন রবিও আপনার কর্মজীবনের ঘরেই প্রবেশ করবে। সাধারণভাবে বলতে গেলে মাসটা আপনাদের ব্যবসায়ের জন্য ভালো, যদিও আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, তবে কোনো ব্যবসায়িক ঝুঁকি নেওয়া থেকে দূরে থাকুন, কারণ ব্যবসার তাৎপর্যপূর্ণ বুধ সম্পূর্ণ সহায়তা দেবে না। পরিবর্তে আপনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আপনার কাজকে উন্নত করার দিকে মনোনিবেশ করুন। এই পদ্ধতি কিন্তু অর্থপূর্ণ ফল দেবে, সেই সম্ভাবনা আছে। আপনি নতুন কোনো চেষ্টা করতেই পারেন, সেটা বুদ্ধিমান অবশ্যই বুদ্ধি দিয়ে এগোবেন। বর্তমান উদ্যোগ ভালোভাবে পরিচালনা করুন আর অসাধারণ ফল লাভ করুন। এই মাসটাই শনি কিন্তু কর্মরত ব্যক্তিদের যথেষ্ট সহযোগিতা করতে চাইবে না, কিন্তু দ্বিতীয়ার্ধে বৃহস্পতি রবির অনুকূল অবস্থান কর্মজীবনের জন্য সেটা ভালো হবে। মাসের শুরুতে আপনি আপনার লক্ষ্য অর্জনে পিছিয়ে পড়তে পারেন, তবে শেষ সপ্তাহে আপনি কেবল আপনার লক্ষ্য অর্জন করবেন তা কিন্তু নয়, বরং সাফল্যের সাথে কিছু নতুন দায় দায়িত্ব শুরু করে দেবেন। চলে আসবো অর্থ। অর্থ সমস্যার দিক থেকে দু হাজার পঁচিশ সালের মে মাসটা আপনাদের বলবো বুধের যে অবস্থান, এই পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু যাবে এটা। এবং সাতই মে থেকে বুধ যখন তার চেঞ্জ পরিবর্তন করবে তেইশে মে অবধি আপনি কিছু অপ্রত্যাশিত উন্নতি দেখতে পাবেন, তবে স্বাভাবিক স্তরে ভালো ফল আপনার পরিকল্পনা থেকে প্রচেষ্টা হবে। সাত তারিখ থেকে তেইশ তারিখ লাভের দিক থেকে বুধের অবস্থান একটু দুর্বল, আপনি তাৎক্ষণিক ফল নাও পেতে পারেন, তবে প্রচেষ্টা যদি করেন ভবিষ্যতে ফল আপনি ভালো পাবেন। তেইশে মের পরে বুধের অবস্থান উন্নত হবে, যেটা আপনার লাভের গ্রাফকে আরও উন্নত করবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনাকে তুলনামূলক ভালো ফল দেবে। বুধ আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেবে, কারণ তিনি সম্পদ ঘরের অধিপতি। তাই আপনার সঞ্চয় করার প্রবণতা এই মাসে আপনার লাভের উপর নির্ভর করবে। অতিরিক্তভাবে এই মাসে কোনো বড় আর্থিক ক্ষতি হবে না, তবে আপনাকে আগের যে সঞ্চিত অর্থ সেক্ষেত্রে কিছু ব্যয় করতে হতে পারে। বুধ এই মাসে আর্থিক বিষয়ে কিছু ভালো জায়গা দিচ্ছে এবং বৃহস্পতি মাসের শেষার্ধে খুব অনুকূল ফলাফল প্রদান করবে বলে মনে হচ্ছে। তবে আর্থিক দিক থেকে আপনার সাফল্য আছে। দু হাজার পঁচিশ সালের মে মাস অনেকটাই আর্থিক উন্নতি, আর্থিক রিটার্ন আপনি কিন্তু পাবেন। চলে আসবো স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের জন্য ভালো এবং আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান দু হাজার পঁচিশ সালের মে মাস গুরুতর স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয়ার্ধে রবির অবস্থান চেঞ্জ, অনুকূল অবস্থান, পজিটিভ জায়গা, স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, এগুলো থাকবে। এই মাসে রবির গোচর অনেক ভালো জায়গা নিয়ে আসবে। রাহু কেতু শনির গোচর আপনার খাদ্যাভ্যাস আচরণে পরিবর্তন দেবে। রাহু কেতু মাসের প্রথম অংশে আপনার খাদ্যে ব্যাঘাত ঘটাবে, তবে দ্বিতীয়ার্ধে তারা আপনার জীবনযাত্রায় ব্যাঘাত ঘটাতে পারে। মঙ্গলের দুর্বলতা কিছু নেগেটিভ প্রভাব ফলাফল দেবে। আপনি যদি এই মাসে সব কিছু পরিকল্পনা অনুযায়ী করতে চান সেটা পারবেন না। রবি বৃহস্পতির শুভ প্রভাব যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা এড়াতে হবে। এই মাসে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যত্ন সতর্কতার সাথে এগোন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
প্রেম বৈবাহিক জীবন কেমন যাবে? দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি এই মাসে আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র অবস্থানে থাকবে। বৃহস্পতি মাসের প্রথমার্ধে অবশ্যই বলবো সহকর্মীদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন, তারা পজিটিভ ফল দেখতে পাবেন। পেশাগত দায়িত্বের কারণে প্রেমের জন্য সময় বের করাটা একটু কঠিন হবে। মাসের প্রথম দিকটা প্রেমে নতুন করে কিছু শুরু করার সম্ভাবনা একটু কম। দ্বিতীয়ার্ধে বৃহস্পতির অবস্থান রোমান্টিক সম্পর্কের জন্য আদর্শ, বিশেষ করে তরুণদের জন্য যারা নতুন করে প্রেমের সম্পর্ক তৈরি করতে পারেন, এটা সত্য। ইতিমধ্যেই রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে যারা আছেন, প্রেমের সম্পর্কের দিক থেকে বৃহস্পতি যারা বাগদান বিবাহ ক্ষেত্রে তাদের উপকার যথেষ্ট ভালো। নতুন শক্তি প্রেম জীবনে কিন্তু দ্বিতীয়ার্ধে আপনি পাবেন। প্রেমের দূত শুক্র অষ্টম ঘরে এটা শক্তিশালী অবস্থানে থাকবে। শুক্র গ্রহের উচ্চ অবস্থান সাধারণত পজিটিভ হলেও অষ্টম ঘরে এক অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনার ইন্দ্রিয়গত চিন্তা ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সামাজিক রীতিনীতি বিশ্বাসকে বিবেচনা করতে হবে। এই সীমানা মেনে চললে আপনি আপনার প্রেম জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই মাসটা সম্ভবত বৈবাহিক জীবনের ক্ষেত্রে গড় ফল, দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবে। মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি নবম দৃষ্টি আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলতে শুরু করবে, যেটা আপনার বিবাহকে উপকৃত করবে। যদিও শনির অবস্থান উল্লেখযোগ্যভাবে উন্নত নয়, এর অর্থ মাসের প্রথম দিকটা জুড়ে বিবাহ সমস্যা সাবধানতার সাথে মোকাবিলা করতে হবে। দ্বিতীয়ার্ধে আপনার বৈবাহিক জীবন তুলনামূলকভাবে কিন্তু সুখের জায়গায় যাচ্ছে। চলে আসবো পারিবারিক জীবন। দু হাজার পঁচিশ সালের মে মাস, পুরো মে মাসটা জুড়ে পারিবারিক ক্ষেত্রে আপনার ফলাফল মাঝারি আছে। মাসের শুরুতে রাহু কেতু শনি আপনাদের ক্ষেত্রে যে প্রভাব ফেলবে, দ্বিতীয় ঘরে পরিবারে কলহের একটা জায়গা আছে। পরিবারের সদস্যরা একে অপরের মধ্যে সন্দেহ নিয়ে আসবে, একে অপরকে সম্পর্কে কোনো খারাপ কথা বলবে, এইগুলো কিন্তু ধীরে ধীরে উন্নত হবে। শনি দ্বিতীয় ঘরের দিকে তাকিয়ে থাকছে, একে অপরের সাথে কঠোর বা খারাপ ভাষা ব্যবহার করাটা ভালো হবে না, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। অপ্রয়োজনীয় কথোপকথনটা এড়িয়ে যান, অন্য কথায় কম কথা বলুন। তবে যখন আপনি যোগাযোগ করবেন একে অপরকে পূর্ণ সম্মান দিন, সেই চেষ্টাটা করুন। শনির নেগেটিভ জায়গাটা কম পাবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার সম্পর্ককে শক্তিশালী করার সুযোগ আসবে। শুক্রের অনুকূল অবস্থান, ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য বিরোধ এড়িয়ে যাবে, যদিও মঙ্গলের অবস্থান কিছু সমস্যার কারণ হতে পারে। এর অর্থ হচ্ছে ভাই বোনদের সম্পর্কে প্রেম, শ্রদ্ধা এগুলো থাকবে। এই পদ্ধতি বজায় রেখে বর্তমান গতিশীলতা সংরক্ষণ করুন। মঙ্গলের দুর্বলতার কারণে পারিবারিক জীবনে কিছু অশান্তি আসবে। এর ফলে গৃহস্থালীয় জিনিসপত্র নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে, সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করতে হতে পারে। বাড়ির পরিবেশটা কিছুটা উত্তেজনাপূর্ণ। ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালের মে মাসে পারিবারিক এবং যে কোনো সমস্যা মোকাবিলা করার ক্ষেত্রে সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
প্রতিকার কি করবেন? মঙ্গলবার হনুমানজির মন্দিরে লাল রঙের মিষ্টি দিয়ে আসুন এবং সেটা লোকেদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন, সেটা ভালো হবে। যে কোনো শনিবার ছয়টা শুকনো নারকেল খোসা সহ প্রবাহিত পরিষ্কার জলে ডুবিয়ে দিন, সেটা ভালো হবে। পারলে কপালে চামড়ার তিলকটা লাগাবেন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।